মা গো, সবার ভালো করো মা, সবার মঙ্গল করো। এই দেখো দেখি কি বলবো একে। Ramprasad, এভাবে কেউ বাইরে এসে শোয়? হ্যাঁ, কি কাণ্ড এর। রামপ্রসাদ, ও রামপ্রসাদ ঘুমিয়ে রয়েছে। ও বৌঠান, বৌঠান একবার বাইরে এসো, দেখে যাও কি কাণ্ড। এই দেখো এভাবে শুয়ে আছে এখানে।
এ কি ভজহরি দাদা, উনি এখানে কখন এসে ঘুমোলেন?
জানি না, আমি উঠে দেখি এই অবস্থা।
আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না ভজহরি দাদা। শুনছেন? শুনছেন আপনি?
আরে রামপ্রসাদ, ওঠো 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 ওঠো, কি যে কাণ্ড করো না, ওঠো, উঠে বসো।
হ্যাঁ,
সর্বাণী,
কখন আপনি এখানে আসলেন বলুন তো?
এই দেখো দেখো, ওঠো ওঠো।
আ- আস্তে আস্তে।
সর্বাণী, আমি সব দেখতে পাচ্ছি,
কি কি বলছেন কি আপনি?
আমি সব দেখতে পাচ্ছি সর্বাণী।
আচ্ছা তুমি সব দেখতে পাচ্ছ? বলো তো আমি কোথায়?
এই তো, এই তো তুই দুঃখী।
আচ্ছা আচ্ছা বলো তো, বলো তো আমি কোথায়? আমি
আহ, এই তো তুমি। আমি তোমাদের সবাইকে দেখতে পাচ্ছি। আমি কি মিথ্যে কথা বলছি না? আমি খামোখা মিথ্যে কথা কেন বলবো বলো তো? মা আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন সর্বাণী। মা আমার। সেই মা কোথায় গেলেন?
কে, কোন মায়ের কথা বলছেন আপনি?
সেই মা যিনি কাল রাতে আমাদের বাড়িতে এসেছিলেন।
না না না, কালকে তো কেউ আসেননি এখানে।
আহা, কালকে উনি, ও তাও তো বটে, তোমরা তো তখন ঘুমাচ্ছিলে। আমি বাইরে বেরোতে গিয়ে আরেকটু হলে পড়ে যাচ্ছিলাম, সেই মা আমাকে ধরে এই দাওয়াতে বসিয়ে দিলেন।
তুমি কি বলছো বলো তো কি? দেখো দেখো দেখো, ভালো করে দেখো, উঠোনের দরজা ভেতর থেকে বন্ধ, কেউ আসেনি।
তবে কি মা তুমি এসেছিলে? তুমি এসেছিলে কাল রাতে? মা, মা, মা।
মা, আমি ধন্য গো মা, আমি ধন্য গো মা। তুমি আমাকে যেমন শাস্তি দিয়েছিলে ঠিক তেমনই তুমি আমাকে শিক্ষাও দিয়েছো মা। আমি আমার আমি আমার দৃষ্টিশক্তি ফিরে পেয়েছি গো মা, আমি ধন্য, আমি ধন্য গো মা। ওম জবাকুসুম শঙ্কাশন কাশ্যপ্যাম মহাত্তুতিম ধন্তারিম সর্বপাপঘ্ন প্রণোতস্মি দিবাকরম। জয় মা, মা বারে।
রসনে কালী নাম রটরে, রসনে কালী নাম রটরে। মৃত্যুরূপা নিতান্ত, মৃত্যুরূপা নিতান্ত ধরেছে জঠরে। রসনে কালী নাম রটরে। কালী যার হৃদে জাগে, তর্ক তার কোথা লাগে। কালী যার হৃদে জাগে, তর্ক তার কোথা লাগে। এ কেবল বাদার্থ মাত্র, এ কেবল বাদার্থ মাত্র খুঁজিতেছে ঘট পটরে। রসনে কালী নাম রটরে।
রসনারে কর বশ, শ্যামা নামামৃত রস। রসনারে কর বশ, শ্যামা নামামৃত রস। তুমি গান করো পান করো, তুমি গান করো পান করো, সে পাত্রের পাত্র বটরে।
এই দাঁড়া দাঁড়া রামপ্রসাদ দাঁড়া, কি ব্যাপার বলতো? হ্যাঁ, এই চোখে দেখতে পাচ্ছিলিস না, আবার এখন দেখছি দিব্যি পথ চলছিস।
আজু গোসাই, আমি আবার সব স্পষ্ট দেখতে পাচ্ছি।
আজব ব্যাপার, এই চোখে দেখতে পাচ্ছিল না, তা রাতারাতি সবটা আবার ঠিক হয়ে গেল কি করে?
আরে গোসাই, ওর ব্যাপার স্যাপার সবই আজব।
তা আমার তো মনে হচ্ছে ও ভেগ ধরেছে। তা বেশ, তা বেশ, ভালোই রঙ্গ তামাশা করতে পারি। হ্যাঁ, আমি একটা কথা বলি শোন, তুই ওই সমস্ত গান টান ওগুলো বাদ দে, বাদ দিয়ে আসরে আসরে রঙ্গ তামাশা করে বেড়া।
আচ্ছা তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো কি শুনছো বলো তো, যত আজে বাজে কথা। হ্যাঁ চলো চলো।
আহা, কাজের কথাই তো বলছি আমি, সদুপদেশ দিচ্ছি। রামপ্রসাদ শোন, এতে কিন্তু ভালোই হবে। হুম, কানাকড়ি তো নেই, ভিখিরির দশা, দুটো পয়সার মুখ দেখতে পাবি কিন্তু। হুম,
আজু গোসাই, যিনি আমার দৃষ্টি কেড়ে নিয়েছিলেন তিনিই আবার আমার দৃষ্টি ফিরিয়ে দিয়েছে। তাই আমার বিষয় তার উপরেই ছেড়ে দাও না। এ জগতে তো আরো কত বিষয় রয়েছে আজু গোসাই, তুমি না হয় সেসব নিয়ে মাথা ঘামাও।
আচ্ছা বলছিলাম তোমাদের কি খেয়ে বসে কোনো কাজ নেই? হ্যাঁ না না তোমরা যাও না, যাও যাও নিজেদের চরকায় গিয়ে তেল দাও, যাও যাও।
আহা ভজহরি দাদা, কি বলছো? আজু গোসাই নিজের চরকা আছে নাকি? আজু গোসাই তো শ্রীমন্ত গোসাইয়ের চরকায় তেল দেয়।
এই আঙুল তুলে কথা বলো না, না
থাক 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 ভজদা, খামোকা এমন বিবাদ করো না গো।
রামপ্রসাদ।
হ্যাঁ ঠিক আছে,
কথা হচ্ছিল আমার সাথে রামপ্রসাদের, তা তোমরা মাঝখানে মাথা গলাতে গেলে কেন? হ্যাঁ, এই রামপ্রসাদ শোন না, একটা জিনিস আমায় একটু বলতো। তুই তো মায়ের দেখা না পেয়ে মাঝখানে খুব মুষড়ে পড়েছিলি, তাই না? তা হঠাৎ এত চাঙ্গা হলি কি করে বলতো?
সেসব নিয়ে আমি আর ভাবি না আজু গোসাই। মায়ের যখন ইচ্ছা হবে মা তখন স্বেচ্ছায় আমাকে দেখা দেবে। মায়ের দেখা পাওয়ার জন্য আমি আর অমন ব্যাকুল হয়ে থাকবো না, বুঝেছ? চলো ভজদা, আমরা ফিরে যাই, মায়ের পুজো দেরি হয়ে যাচ্ছে। আসি গো আজু গোসাই।
না, আমাদের সময়টা ভালো যাচ্ছে না বুঝলে। রামপ্রসাদ অন্ধ হওয়ার আনন্দে শ্রীমন্ত গোসাই খাওয়াবেন বলেছিলেন, সেটাও ফুসকে গেল।
প্রসাদ বলে দোহাই দিয়া, প্রসাদ বলে দোহাই দিয়া, কালী বলে কাল কাটরে, কালী বলে কাল কাটরে, রসনে কালী নাম রটরে। মৃত্যুরূপা নিতান্ত, মৃত্যুরূপা নিতান্ত ধরেছে জঠরে, রসনে কালী নাম রটরে।
মা আরে জয় মা কালী, কালী পাপ হারিণী মা।
Ramprasad.